নমস্কার বন্ধুরা, কথামৃত একটুখানি পূর্ণকুম্ভের অমৃত খনি। তো বন্ধুরা, আজ আমি একটু হাঁটতে বেরিয়েছি। হাঁটতে হাঁটতে শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা পড়ছিলাম। গতকাল রাত্রিতে পড়তে পড়তে স্বামী সুবোধানন্দজির একটি কথা খুব মনে লেগে গেল। তো বন্ধুরা, এই কথাটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, আপনারাও সঙ্গে থাকুন। শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা। লেখাপড়া শিখে মনে হয়েছিল দুনিয়ার সব তত্ত্বই জেনে ফেলেছি। ও মা, ঠাকুরের সঙ্গে কথা কয়ে দেখলুম সব বিদ্যাই অবিদ্যা। যে বিদ্যায় ব্রহ্মজ্ঞান লাভ হয়, অবিদ্যা অন্ধকার দূর হয়, সেই বিদ্যাই বিদ্যা। তার একটি কথায় সব ভেসে গেল। মনে হলো এই বিদ্যা নিয়ে মানুষের এত অহংকার। ব্রহ্মজ্ঞান একটি অত্যন্ত জটিল কথা, যা সহজে বোঝা যায় না, অথবা আমাদের মতো সাধারণ লোকের পক্ষে বোঝা খুবই কঠিন হয়। আমরা এখানে একটি ছোট্ট উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করব। এই বিশ্ব ব্রহ্মাণ্ড চালিত হচ্ছে একটি কেন্দ্রীয় শক্তির দ্বারা। যদি এভাবে ধরা যায় যে ব্রহ্মাণ্ডের কেন্দ্রে ব্রহ্মশক্তির অবস্থান, শক্তির নিত্যতা সূত্র অনুযায়ী শক্তি সৃষ্টি বা ধ্বংস হয় না, কেবলমাত্র এক শক্তি থেকে অন্য শক্তিতে পরিবর্তিত হয়। ব্রহ্মশক্তি বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে ব্রহ্মাণ্ডের কার্য সম্পন্ন করতে থাকে, কিন্তু শক্তির স্থল সেই একই, যা ব্রহ্মশক্তি নামে পরিচিত। বিশ্বের সমস্ত কিছু সৃষ্টি, স্থিতি ও লয় এই শক্তির দ্বারাই পরিচালিত হয়। বিভিন্ন কার্যের জন্য শক্তির বিভিন্ন রূপ ব্যবহৃত হয়, কিন্তু উৎসস্থল সেই একই পূর্ণ ব্রহ্মশক্তি। এখানে ভেদ শুধুমাত্র শক্তির রূপের। এই জ্ঞান যিনি প্রাপ্ত হয়েছেন তিনি ব্রহ্মজ্ঞানী। আমরা যদি সহজ সরল ভাষায় এই শক্তির রূপ বুঝতে পারি, তাহলে আমাদের মন ও ভেদাভেদ শূন্য হতে পারে। তখন সাধারণ বিদ্যা দ্বারা যে শিক্ষা আমরা লাভ করি তা সবই অবিদ্যা বলে মনে হয়। ভগবান শ্রীরামকৃষ্ণ এই সহজ তত্ত্বই তার কথার ছলে বোঝানোর চেষ্টা করেছেন। জয়তু শ্রীরামকৃষ্ণ। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।